অনেক বছর পর টানা চব্বিশ ঘন্টা বৃষ্টি দেখলাম, আলহামদুলিল্লাহ। সচরাচর তো এমন বৃষ্টি দেখাই যায় না, সাথে ছিল ঝড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, আর welcome জানাচ্ছি আমার পেজে। সবাই কেমন আছে?
বৃষ্টির
বৃষ্টির শব্দটা মোট করি নাই, কারণ বৃষ্টির শব্দটা শুনতে অনেক ভালো লাগছিল। আর এই ভিউটা ছিল আমার রান্নার ঘর থেকে। আমার বাসায় রান্নাঘর থেকে এমন সুন্দর প্রাকৃতিক ভিউ আসে, আর আমার বেডরুম থেকেও সেম ভিউ আসে, কারণ ব্যালকনির ঠিক পাশেই বেডরুম হওয়াতে খুব সুন্দর পরিবেশ পাওয়া যায়। টানা চব্বিশ ঘন্টার বৃষ্টিতে যেমন এনজয় করেছি তেমন বোরও হয়েছি, কারণ একদমই কারেন্ট ছিল না। কারেন্টটা যদি থাকতো তাহলে একদমই বোর হতাম না। আমার আর রিপনের কারো ফোনেই চার্জ ছিল না, একবারে বন্ধ হয়ে গেছিল, ছিল না আরো কারেন্ট।
ভাগ
বাকি সকাল সকাল রান্না করাতে আমরা বেঁচে গেছিলাম, না হলে খাবারটাও কিনে আনতে হতো এই ঝড় বৃষ্টির মধ্যে। এই যে দেখেন, আমি আর তাকরিম দুষ্টুমি করছিলাম, শুয়ে শুয়ে বৃষ্টিও দেখছিলাম, আর বাবার সাথেও সেম করছিল তাকরিম।
এ
সারা সপ্তাহ বাবাকে কাছে না পেয়ে যদি একটু সময় কাছে পায়, একবারে রিপনের জীবন অতিষ্ঠ করে তোলে তাকরিম। কি থেকে কি করবে ভেবে পায় না। কারেন্ট নাই তো কি হয়েছে, চুলায় তো আগুন আছে তাই না, তাহলে আর বসে থাকবো কেন? আমি প্রচুর বোর হচ্ছিলাম, তাই আজকে আমি ফার্স্ট টাইম এই শাহী টুকরা বানানোর প্রস্তুতি নিচ্ছি।
ফার্স্ট
তো ঘরে বাটার, দুধ, ব্রেড সবই ছিল। আমি ব্রেডগুলো এই সাইজ করে কেটে নিয়েছি, তারপর বাটারে এগুলো হালকা তাপে ভেজে নেব। অনেক শাহী টুকরার রেসিপি শেয়ার করে আমি তাদের দেখি যে ব্রেডের যে টুকরাগুলো আছে এগুলো কিন্তু ভেজে নেয় না, আবার অনেকেই ভেজে নেয়, কিন্তু ম্যাক্সিমামই দেখি আমি এই টুকরাগুলো ভেজে নেয় না।
এই টুকরা
টুকরাটা যদি ভেজে কুক করা হয় তাহলে কিন্তু আরো ভালো একটা টেস্ট আসে, আর যদি ঘি আর বাটারে ভাজা হয় তাহলে তো কথাই নেই। আর ভাজার সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, ভাজার পর কিন্তু এগুলো আপনারা শুধু শুধু খেতে পারবেন, অনেক ভালো লাগে। এই যে ভাজার পর কি সুন্দর ব্রাউন কালার চলে আসছে, তো অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এ
আমি একটু সময় নিয়ে ভাজছিলাম যেন ভিতর থেকে ক্রাঞ্চি একটা ব্যাপার আসে, পরে ক্রাঞ্চি আর ভিতরে একটু সফট থাকলে জিনিসটা খেতে অনেক মজা হবে।
ও
আমি এখন মালাইটা বানিয়ে নেব। তো এখানে আমি হাফ কেজির মতো মিল্ক নিয়ে নিয়েছিলাম, সাথে অ্যাড করে দিয়েছি গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। এর মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে তারপর দুধ করব, এতে করে কোনো লাম্পস থাকবে না। আর অবশ্যই অ্যাড করার সময় আস্তে আস্তে অ্যাড করবেন যেন দলা বেঁধে না যায়, দলা বাঁধলে কিন্তু ব্যাপারটা ঠিক জমবে না।
ন এই
যে আমি খুব স্লোলি এটা অ্যাড করে নিয়েছি, আর তৎক্ষণাৎ আপনারা খুন্তি দিয়ে নেড়ে নেবেন।
কাছে
যদি প্রপার টাইম থাকতো তাহলে কিন্তু আমি কর্নফ্লাওয়ার এতে অ্যাড করতাম না। অ্যাড করাটা খারাপ না, কিন্তু আমি এখানে অনেক ঘন করে জাল দিয়ে নিতাম।
কর্নফ্লাওয়ার অ্যাড করাটা কি শর্টকাট প্রসেস, কিন্তু এখানে যদি শুধু দুধ দিয়ে ঘন করা হয় তাহলে কিন্তু আরও মজা হবে জিনিস। মালাইটা হয়ে যাওয়ার পরে আমি গরম গরম এই ব্রেডের উপরে ছেড়ে দেব। দেখলেন তো কি ইজি ওয়েতে আমি বানিয়ে নিলাম শাহী টুকরা, আর এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার কাছে জাফরান অ্যাভেলেবেল ছিল না, না হলে এখানে একটু জাফরান অ্যাড করলে আরও অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যেত। যাই হোক, এটাও কোনো অংশে কম হয় নাই, আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে অনেক ভালো বলছে। আর এই যে দেখেন কারেন্ট চলে যাওয়ার পর আমার রুমের কি অবস্থা, একবারে অন্ধকার। বেলা কারেন্ট গেছে, একবারে পরের দিন সকাল নয়টায় আসছে। আমার ছেলেবেলায় ফিরে গেছিলাম দুই হাজার পাঁচ ছয় সালে, যখন স্কুলে পড়তাম তখন এমনটা হতো, কারেন্ট গেলে আর আসতেই চাইতো না।